إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এবারে
فاذكروني أذكركم
ধাক্কা দিস
واشكروا لي ولا تكفرون. وقال تعالى في شان حبيبه محمد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
এ বে এ এ পিছাক গো পিছাক গো পিছাক গো।
اللهم صل على মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে জোরে মুহাব্বত করি, আল্লাহুম্মা সাল্লি আলা
على سيدنا
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রহিম মসকান हवाले কাবা গনি মেরে মদফন দিয়ারে মদিনা।
এ নাম জুলুম না নামে লড়া তোলা ডলি লড়া তুই তোলা ডলি লড়া।
আল্লাহুম্মা সাল্লি আলা
صلي على سيدنا
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
مولانا মুহাম্মদ।
ओ फुल फुल नहीं जो फूल ने वो नहीं, ओ दिल दिल नहीं जो दिल में रब नहीं। अल्लाहुम्मा सल्ली अला
বলতে আমি লড়াবি না, লড়াবি না, লড়াবি না।
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
পাশে দিস না, আর নিচ ধর, এখন ধর, এখন ধর, এখন ধর। লড়ছি। হুম, আধা তাই ধরছি।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
লড়াবি না। আমি দি ভাই তুই ধরতে পারো না।
لا إله إلا الله لا إله।
লা ইলাহা ইল্লাল্লাহ
সকলে জবান খুলে পড়ি,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
এবারে ভাই ভাই ধর।
আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, মুরব্বিয়ানে কেরাম, সকলকে জানাই আমার অন্তরের অন্তরের স্থল থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আমরা সকলে সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম ত্যাগ করে দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা কোরআন হাদিসের মজলিসে জান্নাতি বাগানে এসে জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে নেক কাজ করার তৌফিক দান করেন, আর যাকে ভালোবাসেন না তাকে নেক কাজ করার তৌফিক দান করেন। তো যেহেতু আমরা এখানে নেক কাজের উদ্দেশ্যে আসতে পেরেছি, বসতে পেরেছি, এর দ্বারা বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসেন।
এবারে
তো আল্লাহ পাকের ভালোবাসা পেয়ে আপনি আমি খুশি না বেজার?
জি।
যদি খুশি হয়ে থাকেন, শরীরের সবটুকু জোর দিয়ে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কত সুন্দর জান্নাতি বাগান, এখানে এসে আপনাদের কি খারাপ লাগতেছে না ভালো লাগতেছে?
ভালো লাগতাছে।
এরকম জান্নাতি বাগান বাংলার প্রতিটি অঞ্চলে হওয়া দরকার আছে কি নাই? আচ্ছা বলেন তো, এই দেশে দিন দিন নামাজির সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে।
কোরআনের মাহফিলগুলো বাড়ছে না কমছে? বাড়ছে। চুরি ডাকাতি বাড়ছে না কমছে? কমছে না? আগে ধানের আটা কলায় থোয়া যাইতো, রাইখে গেলে আস্তে মাথায় করে লয়ে যেত, কি বলেন ঠিকই না? তো এর দ্বারা বোঝা যায় যে এই কোরআন হাদিসের মাহফিলগুলা আজকে অসৎ মানুষকে সৎ বানাতে, বেনামাজিকে নামাজি বানাতে, চোরকে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা বানাতে উত্তম একটা ভূমিকা রাখতেছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে একশো পার্সেন্ট মাহফিলের ভিতরে আশি পার্সেন্ট মাহফিল হয় মাদ্রাসা মসজিদকে কেন্দ্র করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই যে আমাদের পাশে কত সুন্দর একটা মাদ্রাসা, জান্নাতি বাগান। এই জান্নাতি বাগানে যারা বসবাস করে, ছাত্ররা তালিবুল ইলম, তারা যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে নিজেদের পাখাগুলো বিছিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় যারা পড়ে তারা হচ্ছে আল্লাহর মেহমান। এটা হচ্ছে নবীর ঘর। কি বলেন ঠিক কিনা? তো নবীর ঘরকে যারা ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে। কি বলেন ঠিক কিনা? আর যারা নবীকে ভালোবাসে, নবী বলে যে আমাকে ভালোবাসে তার জান্নাত হবে আমার সাথে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দেশে যদি কোনো দল বা গ্রুপ থাকে জনগণের দরদ বুঝে, জনগণকে ভালোবাসে, তাহলে সর্বপ্রথম টুপিওয়ালাদের নাম নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই করোনার সময় যখন নাকি করোনায় আক্রান্ত ব্যক্তিরা মৃত্যুবরণ করেছে, করোনায় আক্রান্ত ব্যক্তিরা মৃত্যুবরণ করেছে, তখন তাদের জানাজায় যখন নিজেদের আত্মীয় স্বজনরা জানাজা দাফন কাফন করতো না, তখন এই টুপিওয়ালারা পাঞ্জাবিওয়ালারা আল্লাহর উপর ভরসা করে নিজের জীবনের কথা চিন্তা না করে তাদের জানাজা দাফন কাফনের ব্যবস্থা করেছে। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় জনগণের যদি কোনো বন্ধু থাকে তাহলে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদের নাম আগে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আফসোসের বিষয়, আজকে আমাদের দেশের কিছু নাস্তিক বেঈমান আছে, কোরআন হাদিসের মাহফিলগুলোকে বন্ধ করতে চায়, এই মাদ্রাসাগুলোকে বন্ধ করতে চায়, ওদেরকে জোতা পিটো করে এ দেশ থেকে তাড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওদের মতো নাস্তিক বেঈমানের এই দেশে ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? এটা শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, আল্লামা ফজলুল করিমের দেশ, আল্লামা আহমদ শফির দেশ, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে নবীর ঘরকে কেউ যদি বন্ধ করতে চায়, এটা মুসলমান কখনোই মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীর সৈনিকেরা এখনো দুনিয়া থেকে বিদায় নেয় নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীর সৈনিকেরা আছেন তো?
জি।
নারাই তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দেখিয়ে দিব যে নবীর সৈনিকেরা এখনো দুনিয়ায় আছে।
আল্লাহু আকবার।
প্রস্তুত আছেন তো?
হ্যাঁ।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন।
আমিন।
এই ঘরকে ভালোবাসেন তো? এই ঘরের ভালোবাসা আছে তো? এই ঘরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, কারণ এই ঘর হচ্ছে নবীর ঘর। কথা বলেন ঠিক কিনা? নবীর মহাব্বত আছে তো মুমিন?
ঠিক।
হ্যাঁ, নবীর মহাব্বত যদি অন্তরে থাকে তাহলে নবী বলে যে যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে অনেক ভালোবাসি, আমি তো আপনাকে অনেক ভালোবাসি। সাহাবাই কেরামের নবীর প্রতি এত ভালোবাসা ছিল যে রাস্তা দিয়ে হাঁটতেছে, বাড়িতে যাইবে, তো যাওয়ার পথে অর্ধেক পথ যাওয়ার পরে মনে পড়লো যে নবীকে একটু দেখতে মন চায়, আবার বাড়িতে না গিয়ে ফিরে আইছে নবীকে দেখার জন্য। বলেন সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা ছিল।
সুবহানাল্লাহ।
তো ওই সাহাবী বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ভালোবাসি, তো আপনাকে তো আমার দেখতে মন চায় সব সময়। আমি যদি রোজ হাসরের ময়দানে হিসাব কিতাবের পর যদি জান্নাত পাই, আল্লাহ যদি দয়া করে, তাহলে তো আমি ছোট জান্নাত পাবো, আর আপনি তো নবী, আপনি পাবেন বড় জান্নাত। তো জান্নাতে থাইকে তো আমার আপনাকে দেখতে মন চাইব, তখন আমি কি করব? তখন রসুল বলে, ও সাহাবী আমার, টেনশন কইরো না, চিন্তা কইরো না, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। তুমি যদি আমাকে সত্যিকার ভালোবাসে থাকো তাহলে জেনে রাখো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বলতেছে যে ও সাহাবী, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে জেনে রাখো তোমার জান্নাত হবে আমার সাথে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর ভালোবাসা আছে তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনে কারীম থেকে আপনাদের সম্মুখে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে কিছু কথা বলবো। আল্লাহ আমাকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ কোরআনে বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, ফাযকুরুনি, ও বান্দা, আমাকে স্মরণ করো, আমি আল্লাহকে স্মরণ করো। ও বান্দা, আমি আল্লাহকে স্মরণ করলে তোমার কি লাভ? তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো তাহলে আযকুরুকুম, আমি আল্লাহ তুমি বান্দাকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় কথা। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। হাঁটতে চলতে এই দুনিয়ায় সর্ব অবস্থায় সবসময় কাকে স্মরণ করব? আল্লাহকে স্মরণ করব। আল্লাহকে যদি স্মরণ করি, আল্লাহ বলে, ও বান্দা, তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যদি কেউ আমাকে পেতে আমার রাস্তায় আমাকে পাওয়ার জন্য এক বিঘা অগ্রসর হয়, এক বিঘা হাত অগ্রসর হয়, আমি আল্লাহ ওই বান্দার দিকে এক হাত অগ্রসর হই।
ওই যে বড় হুজুর আছে না, ওই যে চিনায় টুপি চিনায় কি দাঁড়াও আগে কাকা তো কেডা?
বলেন সুবহানাল্লাহ। কেউ যদি আমার দিকে হাঁটিয়া হাঁটিয়া আসে, আমি আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই।
সুবহানাল্লাহ। হুজুরে কেডা কাকা? কোন হুজুরে? বান্দার জানি না, আমার ভাই তোর দুলা ভাই
সুবহানাল্লাহ। আল্লাহ কি বলে?
আসুন সুন্দর কাম আর আপন দুলা ভাই।
হাদিসের কথা, যদি কেউ আল্লাহকে পাওয়ার জন্য এক বিঘা হাত সামনে অগ্রসর হয়, আল্লাহ তার দিকে এক হাত অগ্রসর হয়।
হ্যাঁ আমারও দুলা ভাই। আমার দুলা আমার আমাদের বেশিরভাগই হুজুর।
বলেন সুবহানাল্লাহ।
আমার খালাতো ভাই আফজাল হুজুর, আফজাল ডাক্তার, হে হুজুর, এই উনি হুজুর, আর মা হে হুজুর, আমিও হুজুর, ও হুজুর,
আল্লাহ পাক বান্দাকে এত ভালোবাসেন। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, ও বান্দা তুমি আমাকে স্মরণ করো, তুমি যদি আমাকে স্মরণ করো আযকুরুকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
ওই আফজাল হুজুর বউ হে বলে হাফেজা, হাফসা ও বলে হাফেজা। আফজাল পড়ালে পারে
এর প্রমাণ আপনারা পেতে চান কি চান না? প্রমাণ দিব? শুনতে রাজি আছেন?
মোগলাক পারে, মোগলাক পারে।
কষ্ট হইতেছে না তো? নূহ আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা?
জি।
নূহ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, সাড়ে নয়শত বছর দ্বীনের দাওয়াত দেওয়ার পর যখন নাকি অল্প কিছু সংখ্যক তার দাওয়াতকে কবুল করেছে, অধিকাংশ মানুষ তাকে তার দাওয়াত কবুল করে নাই, বরঞ্চ তার পিছনে পরনিন্দা, তার পিছনে পরনিন্দা শুরু করেছে, তার গীবত শেখায়ত শুরু করেছে, তার বদনাম করা শুরু করেছে।
ওই দেখ শীতের মধ্যে ফুললে হুজুর বেটা কুরআনে হাফেজে। হ্যাঁ। ওগো তোর লাগে আসো আলমাদ হাত কাটতে গেছে। হ্যাঁ ধান কাটতে গেলে ওখানে কি লেখা না আরবিতে? ওই আরবিতে কি লেখা দেখি? কোনে ওই আরবিতে? হ্যাঁ ওই আরবিতে কি লেখা দেখি? কই?
তখন নূহ আলাইহিস সালাম সহ্য করতে না পেরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আমি সাড়ে নয় শত বছর এই জাতিকে দ্বীনের দাওয়াত দিয়েছি, কিন্তু অল্প কিছু সংখ্যক লোক দ্বীনের দাওয়াতকে কবুল করেছে, আপনার প্রেরিত দ্বীনকে কবুল করেছে, আর বেশি সংখ্যক লোক কবুল করে নাই, বরঞ্চ তারা আমার পিছনে পরনিন্দা শুরু করেছে।
আল মাদ্রাসাতুল নুরআনি হাফিজি আহ আহলা ওয়া সাহালা। আর মানুষের নাম লেখা আরবিতে। বেটা সোজা তোর আপন দুলা ভাই, তোর বোনের জামাই আমি। হ্যাঁ আর বোনের নাম বৃষ্টি না? আর বৃষ্টি বৃষ্টি তো জামাই।
তখন নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি এই জাতিকে শেষ করে দেন। এই কথা বলার পর নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে হে নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো, যেই কিস্তিটা এখনো তুরস্কের জুতি পর্বতের সামনে আছে। উনিশশো পঞ্চাশ সালে গবেষণা সংস্থা হঠাৎ করে দেখলো, গবেষণা করতে গিয়ে স্যাটেলাইটের ভিতরে একটা চোখের মতো একটা বিশাল আকৃতির একটা জিনিস দেখা গেল।
খালুন খালুন দুধ হাসানুর বাপে
দেখা যাওয়ার পর সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে তারা কোনো কুল কিনারা করতে পারে নাই।
এটা তার বাপে
পরিশেষে এক বিজ্ঞানী, তার নাম হচ্ছে ভান্দিল জোন্স, সেই বিজ্ঞানী ভান্দিল জোন্স পরীক্ষা নিরীক্ষা করে গবেষণা করে তারপর সে জুতি পর্বতের নিকটে যেতে সক্ষম হয়েছে।
খুদা বক্তব্য কথা কি সাদা সেন্দুরি কই আইতেস আইবে কই এ শেষ বক্তা
গিয়ে দেখলেন যে কোরআনে বর্ণিত যেই একটা নূহ আলাইহিস সালামের কিস্তির কথা বর্ণিত আছে, সেই কিস্তিটা জুতি পর্বতের সামনে আজও অবস্থিত আছে।
আরো আছে না প্রথম দিনে তুই দুই নাম্বার। হ্যাঁ আমার দুইটে পাল্টাই সাতটা নে দুইটে পাল্টাই সাতটা নে
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
সাত নিয়ে দুইজন।
আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেন, হে নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো এবং আমার হুকুমের অপেক্ষা করো, যখন আমি হুকুম দিব তুমি তোমার কওমকে নিয়ে, তোমার ধর্মের লোকদেরকে নিয়ে তুমি ওই কিস্তির ভিতরে উঠবা। তো নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমের অপেক্ষা করলেন।
জুনায়েদ, এ জুনায়েদ,
তো অনেকদিন অপেক্ষা করার পর আল্লাহর পক্ষ থেকে হঠাৎ একটা হুকুম আসলো যে হে নূহ, তোমাকে যে বলেছিলাম যে আমার হুকুমের অপেক্ষা করবা, তারপর আমি যখন হুকুম দিব কিস্তির ভিতরে তোমার লোকদেরকে নিয়ে তুমি উঠবা।
তোর নাম জুনায়েদ? জুনায়েদ বল, তোর তোর বাসু তোর বাসু।
নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুম পেয়ে সমস্ত মুসলমানদেরকে নিয়ে কিস্তির ভিতরে উঠছে। আল্লাহ তখন এই পৃথিবীকে প্লাবন দ্বারা শেষ করে দিলেন, সব কিছু মারা গেছে। নূহ আলাইহিস সালাম যখন সবকিছু শেষ হয়ে গেছে, যখন নূহ আলাইহিস সালাম কিস্তির ভিতরে উঠছে, এই দুনিয়ার সবকিছু শেষ হয়ে গেছে, তাবাহ হয়ে গেছে। তখন নূহ আলাইহিস সালামের মনে পড়েছে এক বৃদ্ধা মুসলমান ছিল, সে নৌকায় তারে নূহ আলাইহিস সালাম তারে নৌকায় উঠাইতে মনে নাই। নূহ আলাইহিস সালাম তারে নৌকায় উঠাইবে সেই কথা নূহ আলাইহিস সালামের মনে নাই। নৌকা ছাড়ার পর নূহ আলাইহিস সালামের মনে হইছে, নূহ আলাইহিস সালাম আফসোস করতেছে, আমি নূহ কত বড় ভুল করে ফেললাম, ওই লোকটা তো মুসলমান ছিল, আল্লাহ বলছিলেন সকল মুসলমানদেরকে নৌকায় উঠাইতে, কিন্তু আমি তো ওই বৃদ্ধাকে উঠাইতে ভুলে গেছি।
তো যখন নাকি প্লাবন শেষ হয়ে গেল, নূহ আলাইহিস সালামের কিস্তি পাহাড়ের পাশে গিয়ে অবস্থান করলো। তখন নূহ আলাইহিস সালাম আবার নামলেন কিস্তি থেকে। নাইমা যেই জায়গায় ওই বৃদ্ধার ঘর ছিল, ভাঙ্গা একটা ঘর। কেমন ঘর? ভাঙ্গা একটা ঘর, কুড়ের ঘর, একেবারে ছোট। ওই বৃদ্ধা ওই ভাঙা ঘরে বসে সবসময় আল্লাহর নাম নিত। তো নূহ আলাইহিস সালাম ওই ঘরের কাছে গেলেন, যা দেখলেন পৃথিবীর সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু ঘরটা আগে যেমন ছিল তেমনই আছে। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য ব্যাপার, পৃথিবীর সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু এই বৃদ্ধা যেই ভাঙ্গা ঘরে বসে আল্লাহর ইবাদত করত, সেই ভাঙ্গা ঘর আজও ঠিক আছে। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম অবাক হয়ে গেছে। সাথে সাথে জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে প্রার্থনা শুরু করলেন। আল্লাহ বললেন, ও নূহ, কি হয়েছে? নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো ওই বৃদ্ধাকে কিস্তিতে উঠাইতে ভুলে গেছি, আপনি তো বলছিলেন সকল মুসলমানদেরকে কিস্তিতে উঠাইতে, আমি তো ভুলে গেছি, কিন্তু যখন প্লাবন শেষ হলো আমি আবার সেই জায়গায় এসে দেখি এই বৃদ্ধার ঘর যেমন ছিল তেমনই আছে। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হ্যাঁ নূহ, এটাই হচ্ছে ফাজকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহ বলেছি যে আমাকে স্মরণ করবে, যেই বান্দা আমাকে স্মরণ করবে আমি আল্লাহ তারে তারে স্মরণ করব। এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন, আল্লাহ বলছে না ফাজকুরুনি আযকুরুকুম, ও বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা ওই ভাঙা কুটির ঘরে বসে আল্লাহর নাম তখনও জপতে ছিল যখন নাকি আল্লাহ প্লাবন দিয়ে পুরো পৃথিবী শেষ করে দিছে। কিন্তু আল্লাহ তো তখন শুনতেছে যে এই বান্দা আমাকে ডাকতেছে, এই বান্দা আমাকে ডাকতেছে, আমাকে স্মরণ করতেছে, আমি এই বান্দারে কেমনে না স্মরণ করে পারি? কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ যখন ওই বান্দা আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ তারে স্মরণ করছে, সকল পৃথিবী শেষ হয়ে গেল, তার ঘরটা যেমন ছিল সে তেমনই আছে। বলেন সুবহানাল্লাহ। আমরা কি বুঝলাম? যে আল্লাহকে স্মরণ করতে হবে সবসময়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে স্মরণ করার পর যদি সারা পৃথিবীও যদি আমার পিছনে পড়ে যায়, সারা পৃথিবী যদি আমার শত্রু হয়ে যায়, আমার সাথে যদি আমার আল্লাহ থাকে, তাহলে আল্লাহই যথেষ্ট। আল্লাহ কোরআনে বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যেই বান্দা আমি আল্লাহর উপরে ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ।
বন্ধু বানাও তো আল্লাহকে বানাও। সাহাবায়ে কেরাম আল্লাহকে বন্ধু বানাইছে। আল্লাহ এই পৃথিবীটারে মানুষের জন্য দিয়ে দিছে। কুল্লু শাইইন লিল ইনসান হুয়া লিল্লাহ। সমস্ত কিছু, এই যে পৃথিবী দেখেন, এত বড় পৃথিবী, এই সব কিছু মানুষের জন্য। মানুষ কার জন্য বলেন? মানুষ আল্লাহর জন্য। মুখ খুলে বলেন, আল্লাহর দেয়া মুখ দিয়ে যদি আল্লাহর কথা স্মরণ না করেন তাহলে এই আল্লাহর শুকরিয়া আদায় করা হবে? বলেন, সবকিছু কার জন্য? মানুষ, এই পৃথিবী মানুষের জন্য, আর মানুষ কার জন্য? আল্লাহর জন্য। সবকিছু আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন, আর মানুষকে আল্লাহর জন্য সৃষ্টি করেছেন। আমার ভাইরা, আমি বলতেছিলাম বন্ধু বানাও তো আল্লাহকে বানাও। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুলহিকুম, তোমরা গাফিল হয়ো না, তোমাদেরকে যেন গাফিল না করে, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের মাল এবং তোমাদের ছেলে সন্তান পরিবারবর্গ আল্লাহর স্মরণ থেকে যেন গাফিল না করে, আন যিকরিল্লাহ। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, হে ঈমানদারেরা, দুইটা জিনিস যেন আমি আল্লাহর স্মরণ থেকে গাফিল না রাখে। কয়টা জিনিস? কয়টা জিনিস? আরো জোরে বলেন, কয়টা জিনিস? দুইটা জিনিস। আল্লাহ বলেন, হে বান্দা, দুইটা জিনিস যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফিল না রাখে। কারণ আল্লাহ জানে যে এই পৃথিবীতে মানুষ যখন আসবে তখন দুইটা জিনিসের কারণে আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে যাবে। কয়টা জিনিসের কারণে? আল্লাহ সেই দুইটা কোরআনে বলে দিয়েছেন, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। একটা হচ্ছে তোমাদের ধন সম্পদ, আরেকটা হচ্ছে তোমাদের পরিবার। আসলে বাস্তব জীবনে যদি আমরা দৃষ্টিপাত করি তাহলে দেখব মানুষ এই পৃথিবীতে যত কষ্ট করে সবকিছু দুইটা জিনিসের জন্যই করে।
ভাই, এদের ভাই
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সেই দুইটা জিনিস হচ্ছে কি জানেন? একটা হচ্ছে পরিবার, আরেকটা হচ্ছে ধন সম্পদ। কথা ঠিক না বেঠিক? যাই হোক, সময় শেষ হয়ে আসছে, আমি এখনই শেষ করে দিব একটু কথা বলে। যে মানুষ এই পৃথিবীতে যা কিছু করে কয়টা জিনিসের জন্য? দুইটা জিনিসের জন্য। দুইটা জিনিস অর্জনের জন্য সবকিছু করে। একটা হচ্ছে কিভাবে পরিবারকে সুখে শান্তিতে রাখা যায়, ছেলের জন্য কিছু করা যায়, হ্যাঁ, ছেলেটাই যেন আমার বউ স্ত্রী ছেলে মেয়ে বাবা মা যেন একটু ভালো থাকে সেই জন্য, ঠিক না? আরেকটা হচ্ছে যে আপনার ধন সম্পদ, ধন সম্পদ অর্জনের জন্য মানুষ কি করে? অনেক মেহনত করে। এই মানুষ যত কিছু করে, এই বিদেশ যায়, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলায় এই দুইটা জিনিসের কারণে। একটা হচ্ছে ধন সম্পদ কিভাবে বাড়াবে, আর একটা হচ্ছে পরিবারকে কিভাবে সুখে রাখবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই জন্যই কোরআনে বলে দিয়েছেন যে ও বান্দা, পৃথিবী সৃষ্টি করেছি আমি, আমি কি সবকিছু জানি না? অবশ্যই জানি। আমি জানি তোমরা পৃথিবীতে গিয়া এই দুইটা জিনিসের কারণে কি হয়ে যাবে, আমার স্মরণ থেকে গাফেল হয়ে যাইবা। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ও বান্দা, এই দুইটা জিনিস যেন তোমাদেরকে কি না রাখে, গাফেল না। সেই দুইটা জিনিস কি বলেন? একটা হচ্ছে তোমাদের ধন সম্পদ, আর একটা হচ্ছে কি তোমাদের ছেলে সন্তান পরিবার বর্গ। সবসময় আমরা স্মরণ রাখবো এই দুইটা জিনিসের কারণে যেন কি হয়, আল্লাহর স্মরণ থেকে আমরা কি গাফেল না হয়ে যাই। নামাজ চলে, ঠিক না? সে কাজ করতেছে এখনো, কিসের জন্য? ধন সম্পদ অর্জন করবো আর ছেলে সন্তান দেখা হইব, ঠিক না? এই যে কাজ করতেছে, এই দুইটা জিনিসের কারণে আল্লাহর কথা ভুলে গেছে। এই জন্য আল্লাহ বলছে কি যে এই দুইটা জিনিস অর্জনের পিছনে গিয়ে কি আমারে ভুলে যেও। আরেকটা বলছিলাম কি, সবসময় কারে স্মরণ করব? আল্লাহকে স্মরণ করবো। করবো তো ভাইরা আমার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো সকলে হাত তুলে দেখান।
জি।
আল্লাহ সকলকে কবুল করেন, জান মালে বরকত দান করেন, নেক হায়াত দারাজ করেন, ইমানের সহিত যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন ইমানের সহিত বিদায় দিয়েন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দিনের জন্য কবুল করেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।